হয় নাই, হয় নাই ছবি। এই হাতটা নিচে নামান। আপনারা ছবি যদি এইটারে মুখে মুখে রাখেন তাহলে আমাদের ছবি হয়।
একটা ছবি আপলোড দিব, কোনো লাইন আছে?
আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ কামাল উদ্দিন আহমেদ, আপনাদের সবাইকে আমার তরফ থেকে সালাম। আজকে আমরা যে প্রোগ্রামটি নিয়ে এখানে একত্রিত হয়েছি, আর সেই প্রোগ্রামটি সেই উনিশশো বাহাত্তর সনে বঙ্গবন্ধু যেটা শুরু করেছিলেন, যেটা আমাদের উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি বলেছেন, সেই কর্মসূচির ধারাবাহিক জননেত্রী শেখ হাসিনা এনেছেন। নতুন করে বলার হয়তো ওরকম কিছুই নেই। তারপর দু একটি কথা আমি বলতে চাই। আমি এখানে এসেছি, সরকারের একটি সীমাবদ্ধতা আছে। সরকার হয়তো একটি কাজ শুরু করে দেয়, কিন্তু কাজটি শেষ করতে হবে আপনার, আমার, আমাদের সকলের। সরকার সারা দেশে আমাদের বন কর্মকর্তা বলেছেন যে অল্প কিছু চারা বিতরণ দিয়ে শুরু করেছেন। আজকে আমি আপনাদের কাছে একটি প্রতিজ্ঞা চাই, সেটি হলো আমরা যে চারাগুলো যতই খুবই স্বল্প পরিমাণ হয়তো নিয়ে আপনাদের ইউনিয়নে আপনারা দিবেন, কিন্তু এর সাথে দ্বিগুণ পরিমাণ চারা আপনারা নিজেরা রোপণ করবেন। এটা যদি আমরা করতে পারি, আমি কি এই মানে আমি প্রতিটি ইউনিয়নেই যাব এবং আপনাদের এই বৃক্ষরোপণ যে কর্মসূচি আপনি নিয়েছেন এটি দেখতেই যাব, কারণ একটি উপলক্ষ ছাড়া দলের একটি পর্যায়ে আছি। আন্তর্জাতিক সম্পাদক হিসেবে আমাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হয়। বাংলাদেশে অনেকগুলো প্রায় আমাকে টেলিফোনে বলেন যে ওনাকে হুমকি দেওয়া হয় ওনাদেরকে, যাতে আমার কোনো প্রোগ্রামে না আসে। আমার তাদের কাছে সবই একটি প্রশ্ন, বেতনটা কে দেয়? জনগণের করের টাকায় বেতন হয়, কারো ব্যক্তিগত টাকায় বেতন। ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, কিন্তু দোয়া করবেন যেন আপনাদের পাশে আমি আজীবন থাকতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দেন। জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ।